অসুস্থ ব্যক্তি দৈনিক চৌকস পত্রিকার ক্রাইম রিপোর্টার জনাব আনোয়ারকে তার উত্থাপন করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাই বোনেরা, আমি দৈনিক চৌকস পত্রিকার senior crime reporter Mohammad Anwar Hossain. গত বৃহস্পতিবার রাজারবাগ কালীবাড়ি গোপন সূত্র জের ধরে ওইমেক্স ট্রাক ছেড়ে যায়। ঘটনাস্থলে পৌঁছলে বেলা 4টার দিকে দেখি সাধারণ পাবলিকদের চাল আটা না দিয়ে সরকারি চাল আটা অর্ধেক ট্রাক চাল 1500 কেজি, আটা 2000 কেজি, সেইখানে তারা 4 ভাগের এক ভাগ দিয়ে 3 ভাগ নিয়ে যাচ্ছে। সেই মুহূর্তে আমি ট্রাকটাকে থামাই বলি, কি ব্যাপার, বেলা বাজে 4টা, তোমরা কেন চাল আটা দিচ্ছ না? পাবলিক কোথায়? তো পাবলিক নেই, আমরা দিচ্ছি না। তাহলে তোমরা গাড়ি বন্ধ করছো কেন? এগুলো ঢেকে রাখছো কেন? পাবলিক নেই, আমরা ঢেকে রাখছি। তো বেশ ভালো কথা, ঢেকে রাখছো। এখানে অফিসার কি আছে? তো দেখলাম এখানে অফিসার, ওনারা বললো অফিসার আছে নজরুল ইসলাম, সরি তারিকুল ইসলাম। আমি তাকে ফোন দিই, তারেক ভাই আপনি কোথায় আছেন? বললো যে আমি বাসাবো আছি। আমি বললাম ভাই এখানে একটা গাড়ি দুর্নীতি অনিয়ম পাইছি, তো আপনি যদি আসেন আমি থাকবো, আর নয়তো আমি ইয়ার অফিসারকে ফোন দেবো। তো বললো যে ঠিক আছে ভাই আপনি থাকেন, আমি আসতেছি। ওই মুহূর্তে আমি B8 এর অপূর্ব সাহেবকে ফোন দিই যে অপূর্ব ভাই, G8 এ রাজারবাগ কালীবাড়ি মাটির রাস্তায় আমিনুল ইসলামের গাড়ি সাধারণ পাবলিকদের চালাটা না দিয়ে সে গাড়ি বন্ধ করে অলরেডি নিয়ে যাওয়ার সময় আমি আটক করি, সেটা কি করব? তো সে বললো যে ভাই কোনোভাবে গাড়ি চাইতে না, গাড়িটাকে আপনারা ধরে রাখেন, এটা ব্যালেন্স দেওয়ার চেষ্টা করেন, তারা কোনোভাবেই চালাটা নিয়ে যেতে পারে না, অতএব আপনি সাইকেলটা ব্যালেন্স দেন। আমি বললাম আমি অফিসারে ফোন দিছি, সে বললো যে আসতেছি। তো সে আধা ঘন্টা পর আসলো, আধা ঘন্টা পর আমিনুলকে সাথে নিয়ে আসছে। আমিনুল কিন্তু গাড়ির আশেপাশে ছিল না। আমিনুল এবং অফিসার আসতে তাদের আধা ঘন্টা সময় লাগছে। আমরা আধা ঘন্টা অপেক্ষা করার পর তাদের সাথে কথা বলি, তারা আসতেছে।
আমার থেকে 100 হাত দূরে ছিল। তারা যে দুইজন পরামর্শ করে আসতেছে সেই ভিডিওটা আমার কাছে আছে। আমি ভিডিওটা ধারণ করি, আমার ক্যামেরাম্যান ধারণ করে, ক্যামেরাম্যান ধারণ করার পর সামনে আসে, তো আমার সাথে কথা হয়। আমি বললাম যে ভাই কি ব্যাপার, বেলা বাজে 4টা, আপনারা গাড়ি বন্ধ করে দিয়ে মাল নিয়ে চলে যাচ্ছেন, এটাকে ব্যালেন্স করছেন? তো ব্যালেন্স করি নাই, সমস্যা কি, ব্যালেন্স করবো। আমি বললাম যে ব্যালেন্স করবেন, ঠিক আছে, ব্যালেন্স করে দেখান আমাকে, একটু ব্যালেন্সটা দেখান, আমি দেখে চলে যাই। তো করবো, অসুবিধা নেই, আসেন এদিকে আসেন। তা আমি বললাম যে এখানে যাবো না, আপনি এখানেই বলেন। তা আমার সাথে তিনজন কথা বলে, তর্ক করে, দেখবো যে আমাকে কিছু টাকা সাথে। আমি বললাম যে না ভাই, আমার টাকা দরকার নাই, সাধারণ গরিবদের আপনি এই যে এতগুলো চাওলাটা না দিয়ে 4 ভাগের 1 ভাগ দিবেন, 3 ভাগ আপনারা লুটে নিবেন, আমাদের মতো সাংবাদিকদের 500 টাকাটা কিনে নেবেন, এটা আমি কোনোভাবে মেনে নিতে পারি না। শুধু D8 না, আমি সবাইকে বলে দিচ্ছি, আপনারা সুস্থভাবে ব্যবসা করেন, আমরা আপনাদের পাশে আছি, কোনো ধরনের সমস্যা হলে আমরা সহযোগিতা করব, কিন্তু আপনারা এমন কিছু করবেন না সাধারণ মানুষ যাতে বঞ্চিত হয়, তাহলে আমি আপনাদের বিরুদ্ধে লিখতে বাধ্য হব। তো এক পর্যায়ে আমিনুল ইসলাম অফিসারের সহযোগিতায় আমার উপর চড়া হয়। চড়া হইলে আমার ক্যামেরাম্যান তখন ভিডিও করে, ক্যামেরাম্যানের ভিডিওটা ছাপাটা নিয়ে নেয়, ক্যামেরাটা ছাপাটা নেয়, মোবাইল নেয়, তাকে প্রচুর মারধর করে। আমি ঠেকাইতে গেলে আমাকে মারধর করে, আমাকে মারধর করার পর আমার কাঁধে এই যে দৈনিক চৌকস পত্রিকার যে ক্যামেরাটা, এটা তারা নিয়ে গেছিল। সবুজঘর থানার ওসি ডিউটি অফিসারকে পাঠিয়ে এই ক্যামেরাটা উদ্ধার করে। আমার আরেকটা ক্যামেরা ছিল DSLR camera D7000, Oppo mobile 20,000 টাকা, মানে যে যেভাবে পারছে আমার পকেটে হাত দিয়ে ছিনিয়ে যাচ্ছে। আমার পকেটে মানি ব্যাগ ছিল, আরেকটা ক্যামেরা মোবাইল ছিল, সেটা নিতে পারে নাই। আমাকে প্রায় 15-20 জন এমন ভাবে মারছে যে আমি মানে ওই মুহূর্তে কিছু যে বলবো সে ভাষা হারিয়ে ফেলছি। আমার একটাই অনুরোধ সকলের কাছে, সকল সাংবাদিক ভাই বোনের কাছে, আমরা কি মাঠে যাই চাঁদার জন্য না নিউজ করার জন্য? আমরা নিউজ করতে যদি যাই, সেখানে আমরা অন্যায়ের প্রতিবাদ করতে গেলে আমাদেরকে বলে চাঁদাবাজ, আইনের কাছে গেলে বলে আপনারা ওইখানে গেছেন চাঁদা চাইতে। তাহলে আমরা কিভাবে কাজ করব? কার ভরসা কাজ করব? কার সহযোগিতা কাজ করব? আজকে আমার ক্যামেরাম্যান মুগদা হাসপাতালে ভর্তি, খুব দুঃখজনক ব্যাপার, আমি তার পাশে থাকতে পারতেছি না ঠিক মতো।
আমি নিজে অসুস্থ, ও বাচ্চা মানুষ, ওর দিকে তাকায় আমি বলি যে দেখো আমি কত সুস্থ, আসলে আমি সুস্থ না, আমার অবস্থা কি অবস্থা আমি নিজে জানি। আমি রাত্রে ঘুমাইতে পারি না, আমাকে 15 জন যেভাবে মারছে, আমাকে মারে নাই, আরো হাজারো সাংবাদিকদের মারছে। কেন? যদি তারা সত্যিকার সাংবাদিক হয়ে থাকে তাহলে আমাদের সাথে প্রতিবাদ করতে হবে, আমরা অন্যায় প্রতিবাদ করব। যতদিন জীবিত আছি আমি তাদেরকে বলে দিচ্ছি, আমি যখন এতগুলো লোকের মাইর খেয়েছি আমি কাউকে ছাড়বো না, আমি প্রতিবাদ করে যাব। আর আমি তোমাদের সবাইকে চিনে রাখছি, ধৈর্য ধরো, আমি আসতেছি, আমি আসবো। আর আমি যদি এখানে তোমাদের কাছে চাঁদা চাই থাকি তাহলে আমি সবার সামনে বলে গেছি, এই গ্রুপ যদি পাওয়া যায় বা পাও তাহলে আমি জীবনে সাংবাদিকতা করবো না, আর বিচারে যা হয় আমি মাথা পেতে নিব। কি অপরাধ ছিল আমার? আমার পেশায় কি অপরাধ যে আমি যেখানে ইনভেস্টিগেশন করতে যাব দুর্নীতিবাজরা সন্ত্রাস নিয়ে আমাদেরকে প্রচুর মারধর করে মেডিকেলে নিবে, আমরা মেডিকেলে শুয়ে থাকবো, আমাদের কেউ কোনো খোঁজ খবর নেবে না, আমাদের আইনের সহযোগিতা পাওয়া যাবে না। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকল সাংবাদিক ভাই বোনদের বলছি, আপনাদের কাছে একটা অনুরোধ, যেখানেই দুর্নীতি হয় আমরা যাব, আমরা ইনভেস্টিগেশন করে যদি সত্যি ঘটনা তুলে ধরতে পারি, আর এর জন্য যদি আমাদের যত কিছু হোক না কেন, আমি তাদেরকে বলে আসছি, আজকে এখানে বলছি, আমার যদি সেই সাংবাদিকতা পেশায় ক্রাইম নিয়ে কাজ করতে গেলে যদি আমার মৃত্যু হয়, আমি সেই মৃত্যু গ্রহণ করে নিব ইনশাআল্লাহ। আর আমি অন্যায় প্রতিবাদ করব, প্রতিবাদ করে যাব, আর যারাই আমাদেরকে আঘাত করছেন তাদেরকে ছাড়বো না। আমি আইনের ব্যবস্থা যে পর্যায়ে যাওয়া লাগে আমি যাবো ইনশাআল্লাহ। আমি এই পর্যন্ত বক্তব্য রেখে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আমাদের এই তীব্র নিন্দা প্রতিবাদ সমাবেশের শেষ পর্যায়ে পৌঁছেছি। যেহেতু আমাদের এই OMS TCB ডিলারের মাধ্যমে এস বাংলা টিভির এস টিভি বাংলার একজন সাংবাদিক, যিনি ইতিপূর্বে আমাদের মাঝে বক্তব্য প্রদান করেছেন, জনাব শফিকুল ইসলাম সাহেব, সেই শফিকুল ইসলাম সাহেবের সঙ্গে যে ঢাকা জেলার প্রধান টিসিবির কর্মকর্তা জাহাঙ্গীর আলমের সফল কুকর্ম বিষয়ে সে কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করি আমরা আমাদের প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করব।
সকল সাংবাদিক ভাই এবং বোনের প্রতি আমার আকুল আবেদন থাকবে, আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করবেন। গত 15/12/2025 তারিখে আমার উপরে যে আতর্কিত আক্রমণ করে এই D7 এর ওএমএস কর্তৃক সেলিনা খাতুনের সাঙ্গপাঙ্গ হচ্ছে হোয়াইট জাকির ওরফে জাকির এবং হৃদয়, জীবন এবং রিপন, তারা আমাকে মারে, চাঁদাবাজ চাঁদাবাজ করে তারা আমাকে মারে এবং আমার মোবাইলে থাকা সম্পূর্ণ ভিডিও ফুটেজ এই জাকির ডিলিট করে দেয় এবং আমার কাছে টাকা ছিল, সেই টাকা সে জাকির নিয়ে নেয় এবং ক্যানন হ্যান্ডি ক্যামেরা, দুটি ক্যামেরা থাকে আমার ব্যাগের ভিতরে, একটি প্যানাসোনিক H2 মডেলের ক্যামেরা এবং সনি হ্যান্ডি ক্যামেরা থাকে। এই সনি হ্যান্ডি ক্যামেরা জাকির নিয়ে নিয়েছে এবং আমার পকেটে টাকা পয়সা নিয়েছে এবং চাঁদাবাজ চাঁদাবাজ এবং আওয়ামী লীগের দোসর বলে সে আমাকে মারধর করে। আমি এই ঘটনা পরিক্রমে সিসিটিআর জাহাঙ্গীর আলমের কাছে আমি লিখিত জবান দিই, লিখিত দিই। তিনি আমাকে আশ্বাস করেন যে এই D7 এর OMS কর্তৃক সেলিনা খাতুন তিনি তার বিরুদ্ধে পদক্ষেপ নেবেন, কিন্তু এই পর্যন্ত তিনি কোনো প্রকার পদক্ষেপ নেননি। আমাকে কেউ কোনো প্রকার ফোন দেননি যে তিনি এই গাড়িটি বন্ধ করেছেন কিনা, তিনি আমাকে জানাবেন, কিন্তু কোনো প্রকার জানাননি। আর এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এ পর্যায়ে আমাদের এই তীব্র নিন্দা প্রতিবাদ সমাবেশের শেষ বক্তা গ্লোবাল টিভির সম্পাদক জনাব সাইফুল আলমকে তার বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি। এরপরে আমরা সমাপ্তি ঘোষণা করব। জনাব সাইফুল আলমকে তার বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি খুবই ক্ষুদ্র একজন মানুষ, একজন সংবাদকর্মী, মোহাম্মদ সাইফুল আলম সরকার, BD 24-এ আছি এবং গ্লোবাল নিউজ এজেন্সি যেটা বার্তা সংস্থা, এটা সম্পাদক হিসেবে আছি। আমি প্রথমে বলতে চাই যে এই ধরনের যে সমাবেশগুলো হয় বা মানববন্ধনগুলো হয়, আমরা দেখতে পারি যে খুব একটা সাংবাদিক আমাদের সামনে আসে না, কারণ তারা মনে করে যে না, আমরা শুধু ছবি নেব, আমরা শুধু আমাদের প্রচার করব, কিন্তু আমরা যে এখানে দাঁড়াতে পারি, আমাদের জন্য একটা নৈতিক দায়িত্ব আছে এখানে দাঁড়ানো, সেটা আমরা মনে করি না। তো যার জন্য আমরা মনে হয় যে সবসময় এই রিলেটেড যে ব্যানার গুলো আছে সেগুলোতে দাঁড়ানোটা আমার কর্তব্য, কারণ ফুটেজটা নেওয়াটা হলো পরের বিষয়, আমরা আগে নিজে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করছি কিনা সেই জিনিসটা আমাদের দেখা দরকার। আমি প্রত্যেকটা সমাবেশে প্রত্যেকটা জায়গাতেই এই ধরনের কথাগুলো বলে থাকি, কারণ আমাদের প্রত্যেকটা জায়গা থেকে নৈতিকতার জায়গা থেকে আমাদের প্রতিবাদ করতে হবে। আমি কখনো কালোকে সাদা বলি না, সাদাকে কখনই বলো না, কারণ এটা আমি বলতে পারি, কারণ আওয়ামী লীগ সরকারের সময় আমি সালমান এফ রহমানের সাথে আমি নিউজ করেছি, বিএনপি এখন বলতেছে তাদের জোয়ার, তাদের প্রার্থীর বিরুদ্ধে আমি নিউজ করেছি, এনসিপির বিরুদ্ধে করেছি, জামাতের বিরুদ্ধে করেছি, অন্যান্য দলের বিরুদ্ধে করেছি, আমার নিজের সমালোচনা আমি নিজে করেছি। কারণ হচ্ছে আমি মনে করি যে একজন দেশের নাগরিক হিসেবে এই বক্তব্যটা সবার দেওয়া উচিত। আর আমরা যে বিষয়টা বলতে চাই যে এখানে যে সাংবাদিকগুলো হয়রানি হয়, প্রত্যেকটা জেলাতে হয়রানি হয়, এই হয়রানিগুলোর প্রতিকার এই যে এই ঢাকাতে এখানে আসতে হয়, প্রতিকারটা তখনই করা যায় যদি ওই এলাকার সাংবাদিকগুলো সংগঠিত থাকে এবং তারা তাদের সম্পাদক সহ তাদের সহকর্মী সহ সহকর্মীদের দেখায়। তারা যদি একযুগে প্রশাসনকে দাঁড়িয়ে দেয় প্রশাসনের সামনে, তাহলে আর এই বিষয়টা এই ধরনের মানে নৈতিকতার দিক থেকে এত দূরত্ব সৃষ্টি হয় না। কারণ আমরা জানি অপরাধীকে, ভিকটিমকে, এটা আমরা সবাই জানি, কিন্তু এই ভিকটিমকে ধরিয়ে দেওয়ার জন্য আমরা নিজে এগিয়ে আসি না। আমি চাই আমার যে ভাই এবং বোন সহ সারা দেশে যারা এই ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সাথে আমি একতা ঘোষণা করছি, তাদের সাথে আমি দাঁড়িয়েছি, আপনারাও দাঁড়ান এবং তাদের বিচারের জন্য, ন্যায্য বিচারের জন্য আপনারা দাঁড়াবেন, সেই কামনাই করছি। ধন্যবাদ।
সকল সাংবাদিকদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনাদের প্রচার প্রকাশনার মাধ্যমে আমাদের এই সাংবাদিকদেরকে নির্যাতন নিপীড়ন থেকে মুক্ত করার জন্য আপনারা আপনাদের নিয়োগ করবেন। এই প্রত্যাশা রেখে সকলকে সুস্বাস্থ্য, দীর্ঘ জীবন মঙ্গল কামনা করে আমাদের এই তীব্র।